এই লাইন হও, লাইন হও, লাইন হও, নাহলে কারোর কাজ হবে না। সব লাইন হও, লাইন হও, এক সিধা হও, সিধা হও। সবাই কাগজ দেন, সিরিয়াল মোতাবেক, সিরিয়াল মোতাবেক দিয়ে ঢুকবেন। সিরিয়াল সিরিয়াল, আস্তে আস্তে, অত জোরে লয়।
স্যার
ডাক্তার কি অবস্থা, কেমন আছো?
স্যার লোকজন তো বহুত আছে ভিতরে, কিন্তু হ্যাঁ পঞ্চাশ ষাট জন আছে।
লোকজন কতজন মতো আছে?
হ্যাঁ, কিছু টাকা টাকা পয়সা তো কেউ দিতে চায় না, টাকা পয়সা তো কেউ দিতে চায় না, টাকা পয়সা তো কেউ দিতে চায় না, অল্প কিছু করে দিয়ে দুই এক হাজার করে দেখি দশ পনেরোটা করে দিতে হবে আগে, ঠিক আছে?
পঞ্চাশ জন আছে। তো কি পরিস্থিতি কিরকম কি দেখলা? একটু জোরে কথা বলেন নাকি আপনি আস্তে কথা বলতেছেন? এখানে তো কেউ নাই। আচ্ছা কি করো তাহলে, পঞ্চাশ জন আছে, তুমি পনেরো জন টাকা তো মানে কতজন মতো টাকা দিবে? পনেরো জন মতো দিবে, দশ বারো জন টাকা দিবে, আর দশ দশ বারো জনকে ঘুরামুনি যাদের ভুল আছে।
দশ বারো জন দেবে। ওইটু হ্যাঁ ওইগুলো একটু আগে করে দিতে হবে, টাকা নিয়ে একটু আগে করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তোমার এরকম প্রেশার লো হয়ে গেল কেন? লোকজন তো আগে তো ভালোই দিন আনতা পঞ্চাশ জন ষাট জন সবার দ্বারা টাকা নিতে পারতো, এখন কমে গেল কেন?
হ্যাঁ টাকা দিতে চায় না লোক, এখন টাকা দিতে চায় না। হ্যাঁ ওই যাদের কাছে আছে ওদের নিয়ে।
আচ্ছা নিয়ে আসো, যাও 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 যাও।
আপনার নাম কি?
ফয়সাল।
ফয়সাল। তো আপনার তো নিবন্ধনের সমস্যা আছে, এখন তো ডিজিটাল নিবন্ধন ছাড়া এটা হয় না, ঠিক আছে? তো এটা তো ডিজিটাল করতে হবে, নাহলে তো গ্রহণযোগ্য নয়।
ডিজিটাল হয়নি স্যার?
না না, এটা ডিজিটাল হয়নি। তো ডিজিটাল করার পরে আগামীকাল তো হবে না, পরশু দিনকে আসে এটা ঠিক করতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
নেক্সট।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি আপনার?
মোহাম্মদ খোরশেদ আলম।
ঠিক আছে, এটা ঠিক আছে, ঠিক আছে, আমি সই করে দিচ্ছি। ওখানে আমাদের দারোয়ান আছে, ওখানে যেয়ে কাগজটা জমা দেবেন, ঠিক আছে?
কোন গেটে স্যার?
এই তো সামনে গেটে। নেক্সট। আপনার তো এটা একটা সমস্যা আছে, ঠিক আছে? আমার বাইরে কিছু স্টাফ আছে, স্টাফের সাথে কথা বলেন, কথা বললে অবশ্যই ঠিক করে দেবে, ঠিক আছে? আমি দেখাই দিচ্ছি, এটা ঠিক করে নেবেন। হুম। নেক্সট। না, আপনারও সেম সমস্যা, ঠিক আছে? আপনিও আমার বাইরে স্টাফ আছে, ওখানে যায় ঠিক করে নেন। নেক্সট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি ভাই আপনার?
মোহাম্মদ রুবেল মিয়া।
তো আপনার তো একটা সমস্যা আছে, ঠিক আছে? এটা আমাদের স্টাফ আছে বাইরে, ওদের সাথে যোগাযোগ করেন, ওরা ঠিক করে দেবে।
আর কি সমস্যা দেখি দেখি, কি কি সমস্যা কি?
কি?
হ্যাঁ এ তো বেশ কিছু সমস্যা আছে দেখতেছি। হ্যাঁ তা ওই কিছু টাকা লাগবে না, হাজার দুই টাকা লাগবে না এক একটা, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে তো একবার কালকে হয়ে যাবে, পারবেন কিছু যদি?
টাকা তো আমার কাছে নাই ভাই, আমরা গরিব মানুষ ভাই, বুঝেন না?
না কিছু কমাই দিয়ে না তো হবে না, তো দুই চার দিন লাগবে, হবে না, ঘুরে ঘুরে বেড়াবেন কোনো হবে না।
আরে বুঝেন না কি, আমরা গরিব মানুষ না?
ওই দুই পাঁচশো কম কমাই দেন, পনেরোশো টাকা দিন, ঠিক আছে?
পনেরোশো টাকা নাই, একশো টাকা আয় লে লো।
হ্যাঁ কিছু কিছু দেন।
আর দেখি আর কিছু আছে হবে না হলে থাক, পরে পরে।
স্যার, আমি তো অনেক দূর থেকে এসেছি, তো আমার কাছে কোনো টাকা পয়সা নাই। ওই আমার এটা কি কোনো করে যদি একটা ব্যবস্থা করে দেন।
টাকা তো দেওয়াই লাগবে, টাকা ছাড়া কাজ হয় পাগল, সবাই দিচ্ছে না।
স্যার, আমি গরিব মানুষ, কি করবো, এত দূর থেকে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে দেখবেন এটা, ঠিক আছে?
কিছু কমাই দেন।
কিছু কমাই দিয়ে একটু এক হাজার দিন যান, ওরা দুই পনেরো হাজার, আপনি এক হাজার দিন, তাহলে তো হবে না।
ভাই, আমার মতো যাওয়ার মতো কোনো সামর্থ্য নাই, যদি পারেন তো ওই।
ভাই, আমার একটা সমস্যা, আপনি দিতে পারবেন টাকা?
ভাই কি ব্যাপার, আমার কাজ হলো না, আপনার কাজ হয়ে গেল, কারণটা কি?
হ্যাঁ ভাই, আরে ভাই আমাদের বহুত বড় মাথাওয়ালা লোক আছে বুঝছেন, আমাকে টাকা পয়সা লাগায় না।
হ্যাঁ, মাথা লোক, মাথা লোক তাহলে কাজ হবে মেয়ে।
হ্যাঁ, বর্তমান যুগে মামু ছাড়া কাম হয় না বুঝছেন। এখন আপনার যদি একজন বড় মাথাওয়ালা থাকতো তাহলে আসলে আপনারও কাম হয়ে যেত বুঝছেন।
আজকাল টাকা ছাড়া কিছুই হয় না, যেখানেই যাই সেখানেই টাকা। এটাই দুনিয়া।